নমস্কার বন্ধুরা, স্বাগত আমার অন্য একটা ভিডিওতে। আমি সৌরভ আজ তোমাদের সামনে হাজির হয়েছি পদ্ম গাছ নিয়ে। বন্ধুরা, পদ্ম গাছ কীভাবে রিপোর্টিং করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ একটি প্লাস্টিকের পাত্রের সাহায্যে আমি সমস্ত জল তুলে নিয়েছি। এইবার প্লাস্টিকের গামলাটাকে একটি প্লাস্টিকের ওপরে গামলার সমেত উল্টে দেবো। এইবার দেখতে পাচ্ছ কত রানার। তো এর মধ্যে হয়তো দুটো থেকে তিনটে টিউবার হয়তো আমি পেয়ে যাব। আর একটা কথা না বললে নয় বন্ধুরা, পদ্ম গাছের রিপোর্টিং করার সঠিক সময় হচ্ছে এখন ফেব্রুয়ারি মার্চের মাঝামাঝি সময়। শুধু পদ্ম নয়, যে কোনো গাছ, স্থায়ী গাছ যেমন অপরাজিতা রয়েছে, বেলি রয়েছে, জবা প্রভৃতি, মানে গরমে যত ফুল আছে সমস্ত বহু বর্ষজীবী গাছগুলো এখন রিপোর্টিং ও প্রতিস্থাপন করার উপযুক্ত সময়। বন্ধুরা, গাছগুলো শীতের সুপ্ত অবস্থা কাটিয়ে এই সময় নতুন করে পাতা ছাড়তে শুরু করে, তাই এই সময় রিপোর্টিং করা অবশ্যই দরকার। এইবার পরবর্তী পদক্ষেপ, রানার ও টিউবারগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এর মধ্যে থেকে কয়েকটি রানার ও টিউবার বেছে নেব প্রতিস্থাপনের জন্য। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি আগের বছর একটি মাত্র রানার বসিয়েছিলাম, আর সেখান থেকে এত পরিমাণ বেরিয়েছে। টিউবার কাটার সময় দুটো শেকড় রেখে কাটতে হবে, আর অবশ্যই খেয়াল রাখতে হবে পাতার কুশি রয়েছে এমন টিউবার নিতে হবে। মোটামুটি ধোয়া হয়ে গেছে, তো এবার আমার পালা হচ্ছে কেটে নেওয়ার। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মোটামুটি ভালো মতন ধুয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে টিউবার বার করব। তো দেখা যাক, এই দেখো এইখান থেকে যতটা কালো হয়ে গেছে, সামনের সমস্ত অংশটা পচে গেছে। সামনে যতগুলো দেখতে পাচ্ছ যেখানে কাটছি তার সামনের সমস্ত অংশ পচে গেছে। এখানে টিউবারও ছিল, তো রানারও ছিল, হয়তো ছিল, সেখান থেকে পচে গেছে, সম্পূর্ণ ফেলে দিতে হবে। এবার এইখান থেকে আমাকে বেছে নিতে হবে। রানার ও টিউবার কি, যে সকল বন্ধুরা নতুন পদ্ম করছে তারা হয়তো প্রশ্ন করতেই পারে। অবশ্য তাদের উদ্দেশ্যে আমি বলছি যে টিউবারটা কি। টিউবারটা হচ্ছে যে একটু ফোলা মোটা এবং দেখতে ভালো, এই যেটা আমি কাটছি এটা হচ্ছে টিউবার, যেটা নিচে পড়ে গেল। এই যে এইটা হচ্ছে টিউবার, একটু ফোলা রয়েছে, এখান থেকে পাতা বেরোচ্ছে, এইটা হচ্ছে টিউবার। এটা বসালে মানে এখান থেকে গাছ বেরোবে আর কি। তো এটা হচ্ছে টিউবার। আর রানার হচ্ছে এই যে আমার সামনে দেখতে পাচ্ছ সরু লিকলিকে, এখান থেকেও গাছ হবে, মানে গাছ হবে। তবে হ্যাঁ, এখান থেকে একটু দেরি হতে পারে, হয়তো পাতাটা ছাড়বে না, একটু পাতা তৈরি হতে সময় লাগবে সেটাই। আর যেহেতু এখানে পাতা কুশি রয়েছে, তো এখান থেকে তাড়াতাড়ি পাতা ছেড়ে দেবে, এই হচ্ছে পার্থক্য, আর কিছুই না। যাই হোক, গামলাটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু এক বছরের শ্যাওলা জমেছিল, তো সেটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পদ্মের মাটি গামলার নিচ থেকে 1 থেকে 1.5 ইঞ্চি ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার নিতে হবে। দেখতে পাচ্ছ ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি এবং আমি আন্দাজ মতন 1 থেকে 1.5 ইঞ্চি মতন মেপে নিচ্ছি। পদ্ম গাছ করার জন্য এঁটেল মাটি বেস্ট। আমি এঁটেল মাটি সংগ্রহ করতে পারিনি, তাই আমি সংগ্রহ করেছি পচা পাক। পচা পাকে পদ্ম খুব ভালো হয়। আর বন্ধুরা, এই যে ভার্মি কম্পোস্টটা দিয়েছি, তার মধ্যে তোমরা যদি পারো 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি দিয়ে নিতে পারো, ভালো রেজাল্ট পাবে। তো যেহেতু আমি পাক দিচ্ছি তাই আমি আর ওগুলো দিচ্ছি না, যেহেতু পাকে পদ্ম এমনিই ভালো হয়। আর তার মধ্যে নিচে ভার্মি কম্পোস্ট রয়েছে, তো আমার প্রয়োজন নেই। যারা এঁটেল মাটিতে করবে তারা অবশ্যই 1 চামচ vermi compost, sorry vermi compost কেন বলছি, 1 চামচ হাড় গুঁড়ো আর 1 চামচ শিংকুচি দিয়ে নিও, ভালো রেজাল্ট পাবে।
তো মোটামুটি দেওয়া হয়ে গেছে, 3 ইঞ্চি মতন আমি দিয়ে নিয়েছি এই পাক মাটি। আর এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে থাবড়ে নেব। আর অবশ্যই হ্যাঁ, এরকম অবস্থায় জল দিয়ে যদি একদিন তোমরা রেখে দিতে পারো খুবই ভালো হয়, যেহেতু ভার্মি কম্পোস্টটা গরম, যেই গরম গরম ভাব আছে সেটা আস্তে আস্তে বেরিয়ে যাবে। এখনই গাছ বসানোর কোনো দরকার নেই, একদিন রেখে দাও, তারপরে বসাও, সবথেকে ভালো হবে। তো যাই হোক, আমার কাছে যেহেতু সময় নেই তার জন্য আমি এটাকে এখনই মানে প্রতিস্থাপন করে দিচ্ছি। এখন করলেও সমস্যা হবে না। তবে যদি গাছের ভালো চাও, গাছের নিরাপত্তা চাও, তবে একদিন রেখে দিও। আর অবশ্যই যেই মানে রানারগুলো রয়েছে, যেই টিউবারগুলো রয়েছে, সেগুলো অবশ্যই 3-4 দিনের জন্য জলের মধ্যে রেখে দিও। তাহলে সাদা সাদা নতুন শিকড় ছাড়বে এবং গাছটা যখনই বসাবে তখনই ভালো মতন গ্রোথ নেওয়া শুরু করবে। তো এখন মানে লাগাচ্ছি আমি, তারপরে আস্তে আস্তে মানে শিকড় ছাড়বে, তারপরে গ্রোথ নেবে, একটু সময় নেবে, কিন্তু তোমরা যদি পারো তো রেখে দিও এক সপ্তাহের জন্য, তাহলে খুবই ভালো হয়। যাই হোক, এবার হচ্ছে হালকা জল দেবো। আর জল দেবো কি, পুরো ফুল জল দিয়ে দেবো, ভরে দেবো। তো যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এই জন্য আমি কেটে কেটে করছি, তার জন্য হয়তো তোমাদেরকে সঠিকভাবে দেখাতে পারছি না। তবে যেগুলো আমি বলেছি সেই ইনফরমেশনগুলো কাজে লাগাও, অবশ্যই ভালো মতন গাছ হয়ে যাবে বন্ধুরা। এতক্ষণ দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ।